আসলে সবসময় চিন্তা করতাম যে একটা সি ক্যাটাগরির জেলা থেকেও এ ক্যাটাগরির জেলার যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো আমার নড়াইলের মানুষ ভোগ করুক। তো ওই জায়গাটাকে এত প্যাশনেটের জায়গায় আমি নিয়েছিলাম যে আমি জানি যে আমি আমার সর্বোচ্চটুক দিয়েই কাজ করেছি এবং সেটা এখন যে কেউ, বর্তমান সরকারের যে কেউ নড়াইল 2 আসনে যদি যে কোনো কাগজপত্র বা যেটা বলেন ফাইল দেখলেই বুঝতে পারবে যে 5 বছর আগে কোথায় ছিল আর এখন। এবং আমি বিনয়ের সাথে অনুরোধ করব বর্তমান সরকারকে যে আমার নড়াইলের দুইয়ের যে চলমান কাজগুলো আছে সেই কাজগুলো যেন চলমান রাখেন ওনারা, তাহলে আমার নড়াইলের মানুষরা আসলে ভালো থাকবে। আমি এইটা বিনয়ের সাথে অনুরোধ যে আমি যখন মাশরাফি হিসাবে ক্রিকেটার হিসাবে আছি, আমি সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে আছি, কিন্তু আমি যখন রাজনীতিতে যাব তখন অবশ্যই আমি সবার কাছে গ্রহণযোগ্য থাকবো না। কিন্তু আমি ওই চ্যালেঞ্জটা নিতে চেয়েছি যে না, পলিটিক্সটা আসলে করে মানুষের জন্য কিছু, পলিটিক্সটা তো এই জন্যই মানুষ করে বা করতো বা করে, আমি যেটা জানি যে মানুষের উপকারের জন্য, বড় পরিসরে মানুষের জন্য কিছু করা যায়। তো সেই চ্যালেঞ্জটা নিয়েই তো আমি পলিটিক্সটা করতে এসেছি। তো ওই সময়টা আমার কাছে মনে হয়নি। আর এটা তো নোমান ভাই একটা চ্যালেঞ্জ ছিল, এটা তো আমি জানি, এটা কোনো রকেট সায়েন্স তো নাই। হ্যাঁ, সব থেকে বড় স্ট্রেট ফরওয়ার্ড সিদ্ধান্ত হইতো যে আমি করব না। তাহলে যে এত মানুষ বলে যে আজকে আজকে আজকের জায়গায় দাঁড়াই আপনি বলেন যে আজকে এত এত তরুণ প্রজন্মরা বলছে যে আমাদের হাত দিয়ে দেশ গড়বে, তো তাদেরকেও তো পলিটিক্সের ভেতরে আসতে হবে, তাদেরকেও তো রাজনীতির ভেতরে আসতে হবে। অরাজনৈতিক ব্যক্তি হিসাবে তো আপনি 5-10 জনের উপকার করতে পারবেন সর্বোচ্চ জায়গা থেকে, কিন্তু আপনি যদি রাজনৈতিক ব্যক্তি হন তখন আপনি হয়তোবা হ্যাঁ গালি খাবেন, আপনার সমালোচনা হবে, কিন্তু আপনি অনেকগুলো মানুষের একটা এরিয়ার একটা একটা মানে বড় পরিসরের একটা কাজ করার সুযোগ পাবেন। তো আজকে যারা তরুণ প্রজন্মরা আছে, যারা এই স্বপ্নটা দেখছে বা তারা কাজ করতে চাচ্ছে, তো তাদেরকেও তো রাজনীতির ভিতর আসতে হবে। তাহলে কি আমরা আবারও তাদেরকেও ওই একই পরিস্থিতির ভিতর ফেলে দিব, বা তাদেরকেও কি একই পরিবেশ তৈরি করব যে ও ওই মতবাদের, ও অমুক মতবাদের, ও তমুক মতবাদের? তাহলে তো রাজনীতিতে আপনি কখনোই ভালো মানুষ খুঁজতেছেন বা ভালো মানুষরা এসে, বা ভালো মানুষ না হোক, যারা মানুষের জন্য কাজ করতে চায় তাদেরকে আপনি কবে খুঁজে পাবেন?
তো এখনো যদি আমরা এই অমুক দল তমুক দল করে, মূল কথা যে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সে যে দলই করুক সে দেশের জন্য কাজ করবে কিনা, এই মোটিভটা তার আছে কিনা, এই জায়গাটা দেখা উচিত। কে কোন দল করতেছে এই জায়গাটা না দেখে বরঞ্চ দেখা উচিত যে তার দেশের জন্য কাজ করার মোটিভ আছে কিনা। যদি থাকে তাকে অবশ্যই welcome জানানো উচিত, সে যে জায়গা থেকে আসুক, যে দল থেকে আসুক। আমি তো জাতীয় দলে খেলি না এখন আর, তাই না? আমি খেলি আমার যেটা আগেও বললাম যে আমার প্রফেশনের জায়গা ক্রিকেট, সেই জায়গা থেকে আমি বিপিএল খেলি এবং ঢাকা লিগ খেলি। তো এখন যে পরিস্থিতি আসলে এখান থেকে বিপিএল হবে কিনা বা ঢাকা লিগ আদৌ হবে কিনা, হ্যাঁ সেটা তো বলতে পারছি না। আর এমনও না আমিও আর খুব বেশি হলে এক সিজনই খেলতাম। তো যদি বিপিএল হয়, ঢাকা লিগ হয়, তাহলে হয়তো বা দেখি ওই সময় পরিস্থিতি কি দাঁড়ায়, সবকিছুর উপর নির্ভর করছে। তো মূল কথা হচ্ছে পরিস্থিতি, পরিস্থিতির উপরে। ওই সময় এটা না করে ভাই আমি একা ভালো থাকবো চিন্তা করতাম, তাহলে তো আজকে আমাকে এই দিন দেখতে হতো না, বা আমাকে এত গালির প্রশ্ন। হ্যাঁ আমি খেলায় খারাপ খেলেছি, গালি খেতাম, সেটা ভিন্ন জিনিস, কিন্তু আজকে এই পরিস্থিতি আমার হইতো না। তো আমি আমার যে টাকা পয়সা হইতো তাই নিয়ে আমি আরামসে আমার পরিবার নিয়ে আরামসে ভালো থাকতে পারতাম। আমি তো ওই শাটেলটা ব্রেক করে ওই চ্যালেঞ্জটা নিয়ে এসেছি কাজ করতে। তো এই জন্য বললাম যে ভুল করেছি এই জিনিসটা আমি বলবো না, আমি জেনে বুঝেই যদি ভুল করি তাহলে আমি আমার নিজের ক্ষতি করেছি, যদি খুব বেশি বলতে হয় এটা করেছি। কিন্তু আমার ভেতরে কোনো ওই জিনিসটা কাজ করবে না কোনোদিন যে না আমি যে আমার মোটিভ ছিল কি, আমি কি চিন্তা করে রাজনীতি করতে আসছি এবং আমি আসলে এই কাজ করতে চেয়েছি কিনা, এই জায়গাটায় হয়তো আমি বলবো যে না আমি চেয়েছি, আমি করেছি, আমার সাধ্যমতো করেছি।